আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু আজকের এই ভিডিওতে আমরা জানব ত্রিকোণমিত্তিক অনুপাতগুলি মুখস্থ না করেও একটি সহজ পদ্ধতির মাধ্যমে কিভাবে মনে রাখা যায় অর্থাৎ সাইন কস ট্যান কোশেক শেক এবং কট এগুলি লম্বভূমি অতিভুজ এগুলির মাধ্যমে কিভাবে মনে রাখা যায় এবং বন্ধু এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মান অর্থাৎ জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি মান নিজের বাঁহটিকে সামনে রেখে নিজেরাই বার করে নিতে পারবে কিভাবে সেটি আমরা আজকের এই ভিডিওতে দেখব বন্ধু এই ভিডিওটি দেখার পর ত্রিকোণমিত্তিক অনুপাতগুলি বা ত্রিকোণমিত্তিক অনুপাতের মানগুলি আর কখনো তোমাদের ভুল হবে না বা ভুলে যাবে না কথা দিলাম তো চলো বন্ধু শুরু করা যাক আজকের এই ভিডিওটি বন্ধু ত্রিকোণমিত্তিক অনুপাতগুলি কি বা কিভাবে মনে রাখবো এটি জানার আগে আমাদেরকে সংক্ষেপে জেনে নিতে হবে সমকোণী ত্রিভুজ সম্পর্কে কারণ বন্ধু আমরা যখন ত্রিকোণমিতিক অনুপাতগুলি নির্ণয় করব সেক্ষেত্রে আমাদের এই সমকোণী ত্রিভুজটা কাজে লাগবে তো বন্ধু এখানে এবিসি একটি সমকোণী ত্রিভুজ কারণ এখানে বি কোণটা হচ্ছে সমকোণ অর্থাৎ হচ্ছে নব্বই ডিগ্রি আর ঠিক সমকোণের বিপরীত বাহুটাকে আমরা বলবো অতিভুজ এটা হলো অতিভুজ অতিভুজ বাদে বাকি দুটি বাহুর মধ্যে একটি বাহু হচ্ছে লম্ব অপরটি হচ্ছে ভূমি তাহলে বন্ধু আমি এখানে নিচের বাহুটাকে ধমে ধরে নিলাম ভূমি এবং তার পাশের বাহুটাকে ধরে নিলাম লম্ব বেশ আর অতিভুজ আর ভূমির মধ্যে একটি কোণ করেছে সেই কোণটাকে আমরা ধরে নিলাম থিটা বেশ বন্ধু এবার আমরা দেখে নেব ত্রিকোণমিতিক অনুপাতগুলি কি এবং সেগুলিকে কিভাবে মনে রাখতে হয় তাহলে প্রথম যে ত্রিকোণমিতিক অনুপাত সেটা হলো এস আই এন সাইন থিটা থিটা মানে এই যে এই অ্যাঙ্গেলটা সাইন থিটার সমান হয় লম্ব বাই অতিভুজ অতিভুজ তাহলে সাইনথিটা থিটার সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ লম্ব বাই অতিভুজ এটা মনে রাখার জন্য আমরা যদি মনে রাখি যে সাগরে সাগরে লবণ অনেক তাহলে আমরা যদি মনে রাখতে পারি যে সাগরে লবণ অনেক তাহলেই আমরা মনে রাখতে পারব যে সায়েনিটার সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ কীভাবে বন্ধু এই যে সাগরের সা থেকে এসছে সায়েন থিটা লবণের ল থেকে এসছে লম্ব এবং অনেকের অ থেকে এসছে অতিভুজ তাহলে থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ তাহলে আমরা মনে রাখবো সাগরের লবণ অনেক তাহলে সেখান থেকেই আমরা মনে রাখতে পারছি যে থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ বেশ এরপরে বন্ধু এখান থেকেই আমরা বার করে নিতে পারবো কোশেক থিটা সিও এস ইসি কোশেক থিটা কোশেক থিটা সমান হয় ওয়ান বাই সাইন থিটা কোশেক থিটা সমান হয় ওয়ান বাই সাইন্থিটা অর্থাৎ সাইন্থিটার অনন্যক যেটাকে আমরা বলব সাইন্থিটার ঠিক উল্টোটা তাহলে সাইন্থিটার সমান যদি হয় লম্ব বাই অতিভুজ তাহলে কোষেক থিটা সমান হবে এর উল্টোটা অর্থাৎ হচ্ছে অতিভুজ বাই লম্ব অতিভুজ বাই লম্ব বেশ তাহলে আমরা জেনে গেলাম যে সাইন্থিটা সমান কী হয় এবং কোষেক্তিটা সমান কী হয় বেশ বন্ধু এবার আমরা জানবো যে কস থিটা সমান কী হয় এবং সেটিকে কীভাবে মনে রাখতে হয় বন্ধু কস থিটার সমান হয় সিওএস কস থিটা থিটা অর্থাৎ হচ্ছে এই যে এই অ্যাঙ্গেলটা অতিভুজ ও ভূমির মধ্যবর্তী কোনটাকে আমরা নাম দিয়েছি থিটা তো কস থিটার সমান হয় বন্ধু ভূমি বাই অতিভুজ ভূমি বাই অতিভুজ এখন এটিকে মনে রাখার জন্যে আমরা যদি মনে রাখতে পারি যে কবরে ভূত অনেক কবরে ভূত অনেক তো বন্ধু দেখো কবরের কবরের ক থেকে এই যে কবরের ক থেকে আমরা মনে রাখবো যে থিটা ভূতের ভূ থেকে মনে রাখবো আমরা যে ভূমি ভূতের ভূ থেকে মনে রাখবো ভূমি আর অনেকের অ থেকে মনে রাখব অতিভুজ তাহলে আমরা যদি মনে রাখি কবরে ভূত অনেক তাহলেই আমরা মনে রাখতে পারছি যে থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ বন্ধু কস্থিটা থেকে আমরা বার করে নিতে পারবো থিটা কীভাবে বন্ধু কারণ আমরা জানি যে শেখ থিটা সমান হচ্ছে শেখ থিটা এসিসি শেখ থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা শেখ থিটা সমান হলো ওয়ান বাই কস থিটা অর্থাৎ কথ থিটার উল্টো কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ তাহলে শেখ থিটা হবে ঠিক এর উল্টোটা অর্থাৎ হচ্ছে অতিভুজ বাই ভূমি অতিভুজ বাই ভূমি বেশ বন্ধু এবার আমরা জানব ট্যান থিটা সমান কি হয় এবং কিভাবে মনে রাখতে হয় বন্ধু ট্যান থিটা এটা সমান হয় লম্ব বাই ভূমি এখন এটাকে মনে রাখার জন্যে আমরা মনে রাখবো একটু আগেই আমরা জানলাম বন্ধু যে কবরে ভূত অনেক তো কবরে ভূত অনেক তো বন্ধু ভূতগুলো দেখতে কেমন ট্যারা লম্বা ভূত ট্যারা লম্বা ট্রা লম্বা ভূত এখানে বন্ধু কীভাবে মনে রাখবো ট্যান ট্যারা ট্যা থেকে এসছে ট্যান থিটা লম্বা ল থেকে এসছে লম্ব আর ভূতের ভূ থেকে এসছে ভূমি তাহলে আমরা যদি মনে রাখতে পারি যে ট্যারা লম্বা ভূত তাহলে আমরা বলতে পারি যে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি এখন বন্ধু আমরা জানি যে কট থিটা টি কট থিটা সমান হয় ওয়ান বাই ট্যান্থিটা অর্থাৎ হচ্ছে ট্যান থিটা ঠিক উল্টো ট্যান থিটার সময় যদি বাই ভূমি হয় তাহলে কর থিটা হবে ভূমি বাই ভূমি বাই লম্ব বন্ধু দেখো এখানে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত আছে ছটি তিকোনিক অনুপাত সম্পর্কেই আমরা জেনে গেলাম প্রথম ত্রিকোণমিতিক অনুপাত যেটা হচ্ছে সাইন্থিটা তাহলে সাইন্থিটা লম্ববায় অতিভুজ এটি মনে রাখার জন্য আমাদেরকে মনে রাখতে হচ্ছে সাগরে লবণ অনেক অর্থাৎ সাগরের শাহ থেকে সাইন্থিটা লবণের ল থেকে হচ্ছে লম্ব আর অনেকের অ থেকে এসছে অতিভুজ তাহলে সাইন্থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ এবং সাইন থিটার ঠিক উল্টোটা হচ্ছে কোশেক থিটা তাহলে কোশেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব লম্ব বাই অতিভুজ সাইন্থিটা কোশেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব এই যে কোশেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন্থিটা অর্থাৎ অতিভুজ বাই লম্ব এরপরে বন্ধু আমরা জেনে নিলাম যে পরের ত্রিকোণিত্তিক অনুপাতটি যে কস থিটা সমান হয় ভূমি বাই অতিভুজ এটা মনে রাখবো কীভাবে কবরে ভূত অনেক অর্থাৎ কস্তিটা সমান হচ্ছে বাই অতিভুজ আচ্ছা কস্তিটা থেকে আমরা জেনে গেলাম সেকথিটা কারণ সেকথিটা হচ্ছে কস্তিটার উল্টো অর্থাৎ অনন্যক তাহলে সেকথিটা সমান হবে অতিভুজ বাই ভূমি এই যে অতিভুজ বাই ভূমি আচ্ছা একটু আগেই আমরা জানলাম যে কবরে ভূত অনেক তাহলে থিটাটা মনে রাখার জন্য আমাদেরকে মনে রাখতে হবে ভূতগুলো দেখতে কেমন ট্যারা লম্বা ভূত টেরা ট্যা থেকে এসছে থিটা লম্বা ল থেকে এসছে লম্ব আর ভূতের ভূ থেকে এসছে ভূমি অর্থাৎ ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ভূমি এখন ট্যান থিটার মান আমরা জেনে গেলাম মানে কর থিটার মান পেয়ে যাব কর থিটা সমান হচ্ছে ওয়ান বাই টেন থিটা অর্থাৎ ট্যান থিটার উল্টো তাহলে ট্যান থি কর থিটা হবে ভূমি বাই ভূমি বাই লম্ব তাহলে বন্ধু আমরা ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত কি হয় এবং কিভাবে মনে রাখতে হয় এটা কিন্তু আমরা জেনে গেলাম আশা রাখছি যে ত্রিকোণমিতিক অনুপাতগুলি কিন্তু আমরা আর ভুলবো না বন্ধু এবার আমরা জেনে নেব নিজের বাঁ হাতটিকে সামনে রেখে কিভাবে ত্রিকোণমিত্তিক অনুপাতগুলির মান আমরা সহজেই নির্ণয় করতে পারব বন্ধু ত্রিকোণমিত্তিক অনুপাতগুলির মান নির্ণয়ের জন্য আমাদের নিজেদের বাঁ হাতটিকে এইভাবে খাতার সামনে রাখব এবং বাঁ হাতটির কোড়ি আঙুলে লিখবো জিরো ডিগ্রি তার উপরের আঙুলটিতে লিখব তিরিশ ডিগ্রি তার উপরে আঙুলটি পঁয়তাল্লিশ ডিগ্রি তার উপরের আঙুলটি ষাট ডিগ্রি এবং বুড়ো আঙুলটিতে লিখব নব্বই ডিগ্রি এবার বন্ধু এই প্রত্যেকটি কোণের মান আমরা সাইনের ক্ষেত্রে বার করতে পারবো কীভাবে বন্ধু দেখো এখানে লিখে রেখেছি সাইন কোন রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই দুই যেমন ধরো বন্ধু আমি এখানে বার করতে চাইছি সাইন জিরো ডিগ্রির মান তাহলে আমরা লিখলাম সাইন জিরো ডিগ্রি সমান আচ্ছা জিরো ডিগ্রি ক্ষেত্রে আচ্ছা এই কড়ি আঙুলের নিচে কি কোনো আঙুল আছে নেই তাহলে সেক্ষেত্রে নিচের আঙুলের সংখ্যা হবে জিরো তার হবে রুট বাই দুই আচ্ছা জিরোর রুট হয় কত বন্ধু জিরোর রুট হয় জিরো তাহলে রুট অফ জিরো মানে হচ্ছে জিরো আর নিচে থাকবে দুই আচ্ছা জিরোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কত পাবো জিরো তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পেলাম সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো আচ্ছা বেশ এবার আমরা সাইন তিরিশ ডিগ্রির মান বার করব তাহলে সেক্ষেত্রে আমরা লিখছি সাইন তিরিশ ডিগ্রি সমান রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা আচ্ছা তিরিশ ডিগ্রির নিচে কটা আঙুল আছে বন্ধু শুধু কড়ি আঙুলটা আছে তাহলে শুধু কড়ি আঙুলটা আছে মানে কটা আঙুল আছে একটি আঙুল আছে তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো রুট ওভার অফ ওয়ান বাই টু আচ্ছা রুট ওভার অফ ওয়ান মানে কত বন্ধু ওয়ানের রুট হচ্ছে ওয়ান তাহলে ওয়ান বাই টু তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান পেলাম ওয়ান বাই টু বেশ এবার আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান বার করবো তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি আচ্ছা বন্ধু সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি যেখানে লেখা আছে তার নিচে কটা আঙুল আছে বন্ধু দুটো আঙুল আছে তাহলে এক্ষেত্রে আমরা লিখবো রুট ওভার অফ দুটো আঙুল বাই দুই এইয রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই দুই তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে কটা আঙুল আছে নিচের দিকে দুটি আঙুল তাহলে রুট ওভার অফ টু মানে যতগুলো আঙুল থাকবে বাই দুই আচ্ছা এখানে আমি এখানে দেখো রুট টুটা ওপরে থাকলো আর নিচে টু মানে হচ্ছে রুট টু ইন্টু রুট টু তাহলে একটা রুট টু রুট টু কেটে গেল ওপরে ওয়ান থাকলো তাহলে এই ক্ষেত্রে আমরা পেলাম ওয়ান বাই রুট টু অর্থে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান পেলাম কত বন্ধু ওয়ান বাই রুট টু বেশ এরপরে সাইন ষাট ডিগ্রির মান বার করবো তাহলে সাইন ষাট ডিগ্রির মান তাহলে এখানে আমরা যদি লিখি সাইন ষাট ডিগ্রি তাহলে সাইন ষাট ডিগ্রির ক্ষেত্রে বন্ধু দেখো ষাট ডিগ্রির নিচে কটা আঙুল আছে এক দুই তিন তিনটে আঙুল আছে তাহলে আমরা লিখবো রুটওভার অফ থ্রি বাই টু তাহলে এটা হলো সাইন ষাট ডিগ্রির মান আর সর্বশেষ যে মানটা বার করবো সেটা হচ্ছে সাইন নব্বই ডিগ্রির মান তাহলে নব্বই ডিগ্রির ক্ষেত্রে অর্থাৎ সাইন নব্বই ডিগ্রি তাহলে সাইন নব্বই ডিগ্রি এবার আমরা দেখে নিচ্ছি নব্বই ডিগ্রি মানে বুড়ো আঙুল তাহলে তার নিচে কটা আঙুল আছে এক দুই তিন চার তাহলে আমরা লিখবো রুটওভার অফ ফোর বাই টু আচ্ছা রুটওভার অফ ফোর মানে হচ্ছে টু তাহলে টু বাই টু মানে হচ্ছে ওয়ান তাহলে আমরা শুধুমাত্র নিজের বাঁ হাতটিকে সামনে রেখে প্রত্যেকটা সাইনের প্রত্যেকটি ডিগ্রি আমরা বার করলাম অর্থাৎ জিরো ডিগ্রির মান কত তিরিশ ডিগ্রির মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি কত ষাট ডিগ্রি কত এবং নব্বই ডিগ্রি কত প্রত্যেকটি মান কিন্তু আমরা খুব সহজেই বার করে নিতে পারলাম খালি আমাদেরকে এখানে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ওভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই দুই ঠিক একই রকমভাবে এবার আমরা এই বাঁ হাতটিকে সামনে রেখেই কষের ক্ষেত্রে অর্থাৎ কষের প্রত্যেকটা ডিগ্রিতে আমরা মান কত হবে সেটা বার করব বন্ধু কসের ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো যে রুটোভার অফ উপরে আঙুলের সংখ্যা বাই দুই এখন ধরো বন্ধু আমি কষের ক্ষেত্রে মান বার করতে চাইছি যে জিরো ডিগ্রি কষ জিরো ডিগ্রি বেশ তাহলে কষ জিরো ডিগ্রি মানে এবার আমরা গুনব যে উপরের দিকে কোয়ালিটি আঙুল আছে তাহলে জিরো ডিগ্রির উপরে কটা আঙুল আছে এক দুই তিন চার তাহলে মোট চারটি আঙুল আছে জিরো ডিগ্রির উপরে তাহলে লিখবো আমরা রুট ওভার অফ ফোর বাই টু তাহলে বন্ধু রুট ওভার অফ ফোর মানে হচ্ছে টু তাহলে টু বাই টু মানে হচ্ছে ওয়ান তাহলে আমি কস জিরো ডিগ্রির মান পেলাম ওয়ান আচ্ছা এবার আমরা বার করে নিচ্ছি কস তিরিশ ডিগ্রি আচ্ছা তিরিশ ডিগ্রির ক্ষেত্রে তিরিশ ডিগ্রির ঠিক ওপরে কটা আঙুল আছে এক দুই তিন তিনটে তাহলে আমরা লিখবো রুট ওভার অফ থ্রি বাই টু তাহলে এই রুট ওভার অফ থ্রি বাই টু কোনো রকম কাটাকাটি যাবে না বা সিমপ্লিফিকেশান করা যাবে না তাহলে কস তিরিশ ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু এবার আমরা বার করছি বন্ধু কস পঁয়তাল্লিশ ডিগ্রি এই যে তিরিশ ডিগ্রির পর পঁয়তাল্লিশ ডিগ্রি তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে কয়টি আঙুল আছে বন্ধু এক দুই দুটি আঙুল তাহলে আমরা লিখব রুট ওভার অফ টু বাই টু তো এক্ষেত্রে রুট টুটা উপরে থাকলো আর নিচে টু মানে হচ্ছে রুট টু ইন্টু রুট টু বেশ একটা রুট টু রুট টু কেটে গেল ওপরে ওয়ান থাকলো তাহলে এক্ষেত্রে আমরা মানটা কত পেলাম বন্ধু ওয়ান বাই রুট টু বেশ এবার আমরা বার করছি বন্ধু কস ষাট ডিগ্রির মান তাহলে কস ষাট ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ষাট ডিগ্রি তাহলে কটি আঙুল আছে ওপরে ষাট ডিগ্রির উপরে একটি আঙুল আছে তাহলে আমরা লিখবো রুট ওভার অফ ওয়ান বাই টু তাহলে রুট ওভার অফ ওয়ান মানে ওয়ান তাহলে ওয়ান বাই টু তাহলে আমরা কস ষাট ডিগ্রির মান পেলাম ওয়ান বাই টু এবং শেষ যে মানটা কষ নব্বই ডিগ্রি কস নব্বই ডিগ্রি আচ্ছা কষ নব্বই ডিগ্রি তাহলে নব্বই ডিগ্রির উপরে কটি আঙুল আছে নব্বই ডিগ্রির উপরে একটিও আঙুল নেই একটিও আঙুল নেই তাহলে আমরা লিখবো রুটোভার অফ জিরো বাই দুই জিরো লিখলাম মধ্যে নব্বই ডিগ্রির উপরে কি কোনো আঙুল আছে আঙুলের উপরে নেই সেই জন্য রুটওভার অফ জিরো বাই টু আচ্ছা রুটওভার অফ জিরো মানে হচ্ছে জিরো বাই টু জিরো মানে হচ্ছে জিরো তাহলে নব্বই ডিগ্রির মান পেলাম জিরো তো এভাবে আমরা খাতার সামনে রেখে কস জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি কোণের মান আমরা বার করে নিতে পারলাম বন্ধু এবার আমরা ট্যানের ক্ষেত্রে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি কোণের মান কিন্তু এই বাঁ হাতটিকে সামনে রেখেই আমরা বার করব বন্ধু ট্যানের প্রতিটি মান নির্ণয়ের ক্ষেত্রেও আমরা কী করব বাঁ হাতটিকে এভাবেই আমরা খাতার সামনে রাখব এবং ট্যানের ক্ষেত্রে কী হচ্ছে না রুটোভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই রুটোভার অফ ওপরের আঙুলের সংখ্যা যেমন ধরো বন্ধু আমি বলছি যে ট্যানের ক্ষেত্রে ট্যান জিরো ডিগ্রির মানবার করব বেশ তাহলে টেন জিরো ডিগ্রির ক্ষেত্রে উপরে আছে রুটোভার অফ নিচের আঙুলের সংখ্যা আচ্ছা জিরো ডিগ্রির নিচে কি কোনো আঙুল আছে নেই সেই জন্য নিচে নেই মানে হচ্ছে জিরো তাহলে রুটোভার অফ জিরো তারপরে হবে রুটও ভার অফ উপরের আঙুলের সংখ্যা উপরে কটা আঙুল আছে জিরো ডিগ্রির উপরে এক দুই তিন চার তাহলে লিখবো নিচে লিখবো রুটোভার অফ ফোর তাহলে রুটও ভার অফ জিরো মানে হচ্ছে জিরো আর রুটও ভার অফ ফোর মানে হচ্ছে টু তাহলে জিরো বাই টু মানে হচ্ছে জিরো তাহলে আমি টেন জিরো ডিগ্রির মান পেলাম জিরো বেশ এরপর আমরা বার করে নিচ্ছি বন্ধু টেন তিরিশ ডিগ্রির মান টেন তিরিশ ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখব প্রথমে নিচে কটি আঙুল আছে নিচে একটি আঙুল আছে এই যে শুধু কড়ি আঙুলটি তাহলে সেক্ষেত্রে লিখবো রুটোভার অফ ওয়ান বাই ওপর তিরিশ ডিগ্রির উপরে কটি আঙুল আছে এক দুই তিন এক দুই তিন তিনটে আঙুল আছে তাহলে রুট অফ থ্রি তাহলে রুটওভার অফ ওয়ান মানে ওয়ান আর রুটওভার অফ থ্রি মানে হচ্ছে রুট থ্রি তাহলে টেন তিরিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি আচ্ছা টেন ষাট ডিগ্রির মান এবার আমরা বার করবো টেন ষাট ডিগ্রির ক্ষেত্রে বন্ধু টেন ষাট ডিগ্রি বেশ তাহলে টেন ষাট ডিগ্রির সরি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি আগে বার করব তারপরে টেন ষাট ডিগ্রির মান বার করব তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে বন্ধু টেন পঁয়তাল্লিশ ডিগ্রি তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে বন্ধু আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে দুটি আঙুল আছে ওপরের দিকে দুটি আঙুল আছে তাহলে রুট ওভার অফ টু বাই নিচের রুট অফ টু রুট টু টু কেটে গেল তাহলে হলো ওয়ান তাহলে আমরা দেখতে পেলাম যে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান বেশ এবার আমরা বার করছি টেন ষাট ডিগ্রির মান টেন সিক্সটি ডিগ্রি আচ্ছা ষাট ডিগ্রির ক্ষেত্রে নিচে কটি আঙুল আছে বন্ধু এক দুই তিন তিনটে তাহলে আমি লিখলাম রুটও অফ আচ্ছা ষাট ডিগ্রির ওপরে একটি আঙুল তাহলে রুট অফ ওয়ান আচ্ছা রুটোভার অফ মানে থ্রি আর রুটোভার অফ নিচে ওয়ান মানে রুট অফ ওয়ান মানে ওয়ান তাহলে রুট থ্রি বাই ওয়ান মানে শুধুমাত্র আমি রুট থ্রি লিখলেও চলবে অর্থাৎ টেন সিক্সটি ডিগ্রির মান হল রুট এবার আমরা বার করে নেব টেন মান আচ্ছা ট্যান নব্বই ডিগ্রি এবার আমরা দেখে নেব যে নব্বই ডিগ্রি মানে এখানে বুড়ো আঙুলটা তাহলে নিচে কটি আঙুল আছে এক দুই তিন চার তাহলে আমরা লিখবো রুট ওভার অফ ফোর আর নিচ এই নব্বই ডিগ্রির উপরে কটি আঙুল আছে একটিও আঙুল নেই তাহলে লিখবো রুটোভার অফ জিরো আচ্ছা রুটোভার অফ ফোর মানে হচ্ছে টু আর নিচে রুটোভার অফ জিরো মানে হচ্ছে জিরো তাহলে টু বাই জিরো টুকে যদি জিরো দিয়ে ভাগ করি তাহলে সেটা হবে অর নির্ণীয় তাহলে ঠিক আছে তাহলে ট্যান প্রত্যেকটার মান কিন্তু আমরা পেয়ে গেলাম তো বন্ধু আমরা দেখতে পেলাম যে নিজের বাঁ হাতটিকে খাতার সামনে রেখে কিভাবে আমরা খুব সহজেই প্রত্যেকটি তিকোমিত্তিক অনুপাতের মান আমরা বার করে ফেলতে পারছি কোনো রকম মুখস্ত করার প্রয়োজন নেই বা বারবার লিখে প্র্যাকটিস করার প্রয়োজন নেই বন্ধু এখানে তো সাইন প্রো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি প্রত্যেকটির মান বার করলাম কস জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি প্রত্যেকটির মান বার করলাম এবং টেন জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি প্রত্যেকটির মান বার করলাম বন্ধু আরও তিনটে তিকোণিত অনুপাত আছে যেগুলিকে কিন্তু এইগুলির সাহায্য নিয়ে খুব সহজে বার করতে পারি কীভাবে বন্ধু আমরা জানি অর্থাৎ আগেই শিখেছি যে সাইন থিটা সমান হচ্ছে ওয়ান বাই কোশেক থিটা বা আমরা লিখতে পারি এটাকেই অন্যভাবে লিখতে পারি যে কোশেক থিটটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা বেশ তাহলে এখন ধরো বন্ধু আমরা মান বার করতে চাইছি যে কোশেক কোশেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান বার করতে চাইছি তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা আগেই জেনে গেছি তাহলে সেই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা কিন্তু আমরা বসিয়ে দেবো তাহলে ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত বন্ধু চলো দেখে নি এই যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা কত দেখতে পাচ্ছি আমরা বন্ধু ওয়ান বাই রুট টু তাহলে সেটা এখানে বসিয়ে নিচ্ছি আমরা তাহলে তাহলে আমরা যদি বসিয়ে নিই এক্ষেত্রে তাহলে এখানে নিচে হবে ওয়ান বাই রুট টু বেশ বন্ধু এখানে ভগ্নাংশটির নিচে ভগ্নাংশ আছে অর্থাৎ এই নিচের ভগ্নাংশটি ওপরে গেলে উল্টে যায় তাহলে হবে ওয়ান ইন টু রুট টু বাই ওয়ান তাহলে এখানে আলটিমেট আমরা কথা পাবো বন্ধু এক্ষেত্রে না শুধুমাত্র রুট টু পাবো অর্থাৎ আমরা সহজেই পেয়ে গেলাম কোশেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু ধরো আরও একটি মান আমরা জানতে চাইছি কোশেকের তাহলে কোশেক ষাট ডিগ্রির আমরা মান বার করতে চাইছি তাহলে আমরা লিখব যে ওয়ান বাই সাইন ষাট ডিগ্রি আচ্ছা সাইন ষাট ডিগ্রির মান কত পেয়েছি বন্ধু না দেখে নিই একবার আমরা সাইন ষাট ডিগ্রির মান পেয়েছি সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু তাহলে সেটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি তাহলে সেটা আমরা যদি এখানে বসাই তাহলে হবে ওয়ান বাই রুট থ্রি বাই টু তাহলে রুট থ্রি বাই টুটা উপরে গেলে হবে টু বাই রুট থ্রি তাহলে আমরা বুঝতে পারলাম যে কোশেক ষাট ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি তো তার জন্যে আমাদেরকে বিশেষ করে যেটি মনে রাখতে হচ্ছে সেটি হচ্ছে কোশেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা এটা এক নম্বর অর্থাৎ কোশেক থিটার অনন্যক বা রেসিপ প্রকাল হচ্ছে সাইন থিটা বা সাইন থিটার অনন্যক বা রেসিপ প্রকাল হচ্ছে কোশেক থিটা দু নম্বরে আমরা মনে রাখব যে সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা ওয়ান বাই কস থিটা বা এটাও আমরা মনে রাখতে পারি যে কস থিটা সমান হচ্ছে ওয়ান বাই শেক থিটা তাহলে এখান থেকে ধরো বন্ধু আমরা মান বার করতে চাইছি যে শেখ তিরিশ ডিগ্রি তাহলে শেখ তিরিশ ডিগ্রি মানে হবে এই যে থিটাটা তিরিশ ডিগ্রি হলে এখানেও তিরিশ ডিগ্রি বসাবো তাহলে হচ্ছে কস তিরিশ ডিগ্রি তাহলে কস তিরিশ ডিগ্রির মান কত আছে বন্ধু আমরা দেখে নিই যেটা আমরা আগেই বার করে রেখেছি তাহলে কস তিরিশ ডিগ্রির মান আমরা দেখতে পাচ্ছি রুট থ্রি বাই টু তাহলে সেটা আমরা বসাবো এখানে তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে এখানটায় হবে বন্ধু ওয়ান বাই রুট থ্রি বাই টু রুট থ্রি বাই টুটা উপরে উঠে গেলে হবে টু বাই রুট থ্রি তাহলে আমরা মান পেয়ে গেলাম শেক তিরিশ ডিগ্রি হচ্ছে টু বাই রুট থ্রি তাহলে এটা গেল আরেকটি সূত্র যেটি মনে রাখতে হবে যাতে করে আমরা শেকের প্রত্যেকটি মান বার করে নিতে পারি আগের মানগুলির সাহায্যে এবং শেষ যে মানটি শেষ যে সূত্রটি আমাদের মনে রাখতে হবে এক্ষেত্রে যে টেন টেন থিটা সমান আমাদেরকে মনে রাখতে হবে পট থিটা বা আমরা মনে রাখবো যে কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই টেন থিটা তাহলে কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই টেন থিটা যদি আমরা মনে রাখি তাহলে এক্ষেত্রে দেখো বন্ধু যে আমরা লিখবো কট সরি কট আমরা লিখছি কট কত ডিগ্রি বন্ধু কট আমরা ধরো লিখছি তিরিশ ডিগ্রি আচ্ছা কট তিরিশ ডিগ্রি সমান হবে ওয়ান বাই টেন তিরিশ ডিগ্রি আচ্ছা টেন তিরিশ ডিগ্রির মানটা আমরা আগে দেখে নিই বন্ধু এই যে টেন তিরিশ ডিগ্রির মানটা আমরা যেটা পেয়েছি সেটা হলো টেন তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি তাহলে এটা বসাবো তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে হবে ওয়ান বাই ওয়ান বাই রুট থ্রি তাহলে ওয়ান বাই রুট থ্রিটা উপরে গেলে হবে রুট থ্রি বাই ওয়ান অর্থাৎ রুট থ্রি তাহলে এই তিনটে মনে রাখতে পারলেই কিন্তু কোন দিনটা বন্ধু এই যে এটা এক নম্বর এটা দু নম্বর এটা তিন নম্বর তাহলে সহজেই আমরা ওই সাইন কস ট্যান থেকে কোশেক শেখ এবং কট এই তিনটে বার করে নিতে পারছি বন্ধু এই ছিল আজকের এই ভিডিওটি পরের ভিডিওতে ত্রিকোণমিতির সমস্ত সূত্র অর্থাৎ মোট ছত্রিশটি গুরুত্বপূর্ণ সূত্র কীভাবে একটি চিত্রের মাধ্যমে মনে রাখা যায় সেটি আমরা দেখব বেশ বন্ধু আবার তোমাদের সামনে হাজির হব নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্যে খুব ভালো থেকো খুব মন দিয়ে পড়াশোনা করো গুড বাই